এই খেলার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা সাধারণত কোনো ইতিহাস বই পুস্তকে পড়ে সহজে অনেকে মনে রাখতে পারে না ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো এখন যে ব্যাপারটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে ইতিহাসটাকে যাতে মনে রাখতে পারে সেই জন্য আমাদের শায়েখ আব্দুল্লাহ আল মনির এই খেলাটা তিনি আবিষ্কার করেছেন। আজকে চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা দার্সে নিজাম শিক্ষা ব্যবস্থায় এই খেলাটা বিশাল আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান হচ্ছে। সকলেই দেখতেছেন যারা খেলতেছে তারা কিন্তু বিশালভাবে প্রস্তুতি নিচ্ছে। কেউ মোবাইলে নিয়ে, কেউ মোবাইলে খেলার ম্যাপটা নিয়ে পরিকল্পনায় ব্যস্ত আছে কিভাবে খেলাটা জিতা যায়। এই যে আমাদের দামোদা মুদারিস বেলায়েত ভাই, তিনিও খেলায় অংশগ্রহণ করছেন।
আমার তো দোকানে গিয়েছেন, দোকান তো বোর্ড সাজানো,
তারও একটা টিম আছে, দামোদা টিম।
ওদের সাথে আবার পরে ম্যাচ আছে। তো প্রস্তুতি মোটামুটি আছে ইনশাল্লাহ। শায়েখের উদ্ভাবনের যে মানে খুবই আশ্চর্যজনক যে একটা খেলা, এই খেলাটা খেলতে পারাটা যেমন একটা ভাগ্যের ব্যাপার, ঠিক তেমনি অনেক কিছু শেখার আছে এর ভিতরে।
আমার তো সবই মুখস্থ সেটা।
প্রস্তুতি তো খুব সেই নিচ্ছেন।
আমি চ্যালেঞ্জ দেবো কি দেবো না সেটা তো বলবো না।
আমাদের আলিফ ভাই খুব প্রস্তুতির ভিতরে আছেন, মারুফ ভাই প্রস্তুতির ভিতরে আছেন, আমাদের
মোটামুটি সবই মুখস্থ আছে।
এখন মনে পড়াটা নেই।
ঝিনাইদহ দার্স ঘরে মুদারিস আছে মোহাম্মদ ভাই, তিনিও প্রস্তুতির ভিতরে আছেন।
মানে আমরা পড়েছি কিভাবে শোনেন, আমরা পড়েছি মূল কাহিনী, এই সিরিয়াল বাই মুখস্থ করি। কিন্তু যদি বলা হয় যে এখানে কাহিনীগুলো বলো, মোটামুটি কাহিনী বলতে পারবো।
কেন্দ্রীয় দার্স ঘরের আমাদের মারুফ ভাই, তিনিও খুব খুব প্রস্তুতির ভিতরে আছেন। তার হাতে মোবাইল দেখতে পাচ্ছেন। এই ইতিহাস খেলার বিষয়বস্তু নিয়ে তিনি হচ্ছে পড়ালেখা করতেছেন।
খেলার পরেও ভাই খেলা।
খেলা অলরেডি শুরুর পথে। এই মুহূর্তে আমাদের অপু ভাই আছেন। বাৎসরিক ইতিহাস টুর্নামেন্ট আমাদের খেলা শুরু হয়েছে।
আবাবিল। আবাবিল। আবাবিলের রাজা কে? হাত ভাঙা রাজা।
Taimur long.
Sorry, Hong.
Hong.
Osama Hong. Osama Hong. তোমার যে জোরে চালায় ওরা ভাঙবে না তো কার হাত ভাঙবে?
উল্টো করে ধরে না মনে হয়।
সেটা হলো প্রাচ্যে। এই সরি, প্রাচ্যের প্রতিযোগিতা বসে একটা টিম প্রাচ্যের প্রতিযোগিতা এখানে দাঁড়িয়ে আছে। প্রাচ্যের প্রতিযোগিতা।
আমাদের তো উপদেষ্টা আছে। আচ্ছা, ঠিক আছে। আমাদের কমিটির প্রধান হলো মৌলানা আব্দুল হাই সিদ্দিকী, আমি সহকারী অবস্থায় আছি। আর এগুলো আমাদের কমিটির লোক সদস্য, সবাই মিলে আমরা খেলাটা শুরু করছি। হ্যাঁ, আর এটা প্রথম যে ম্যাচ ছিল, এই ম্যাচের রেফারি গুলো আর কি এই। আর এগুলো হলো দলের নাম, ঠিক আছে, দলের প্লেয়ারের নাম, দলের স্লোগান, চলো ইতিহাস খেলি হিজরতের পথে চলি, ছোট বলে হেরা নয়, দেখবে কেমন খেলা হয়, এরকম স্লোগান আছে। আর এইগুলো এই দলের দায়িত্বশীল ব্যক্তি, মানে দলগুলো ম্যানেজার বলা যায়। আচ্ছা, তো এই দলগুলো যেমন এই চারটা দলের ম্যানেজার হলো মৌলানা আব্দুল হাই সিদ্দিকী, এই তিনটা দলের ম্যানেজার হলো হোসেন রাজু ছিল, এখন তো তিনটা দলের থেকে একটা দল উঠেছে, তো দায়িত্বশীল ছিল। এই হলো আমাদের পূর্ণাঙ্গ একটা কমিটি, ঠিক আছে। এটা দ্বিতীয় পর্ব এই।
তো ইতিহাস খেলা এখন শুরু হয়ে গেছে। ইতিহাস খেলার ভিতরে দুটা ভাগ আছে এখানে। এখানে দুইটা দল খেলতেছে, একটি হচ্ছে সীসা ঢালা প্রাচীর, আর একটা হচ্ছে প্রাচ্যের প্রতিযোগিতা, প্রাচ্যের প্রতিযোগী। এই দুইটা দল হচ্ছে এখানে খেলতেছে। বলা যায় একটা হচ্ছে এখানে হচ্ছে কেন্দ্রীয় দার্সঘর আর ঝিনাইদহ, যদি বলা যায় কেন্দ্রীয় দার্সঘর আমাদের ভাইরা আছেন, আলিফ ভাই আছেন, মারুফ ভাইরা আছেন, আরও আছেন। আর ঝিনাইদহের মুদারিস মোহাম্মদ ভাই আছেন এবং আরো অনেকেই আছেন। তো খেলা শুরু হয়ে গেছে, টুর্নামেন্ট। তো এইখানে তিনটা দল একসাথে খেলতেছে। এখানে আমাদের হচ্ছে অপু ভাই আছেন, উনি হচ্ছে এই খেলাটা রেফারি। রেফারি তো ভাই?
হুম, রেফারি।
হ্যাঁ, তো রেফারি। তো উনি এখানকার খেলা যে ব্যাপারগুলো থাকে রেফারির, সেই দায়িত্বই পালন করতেছেন তিনি। এই যে আমাদের উজির হচ্ছে দামোদর মুদারিস বিলাত ভাই, তিনি আজকে খেলার উজির আছেন, উজির হিসেবে দায়িত্বপ্রাপ্ত আছেন। আর এখানেও তিনটা দল, এখানেও খেলা হচ্ছে। আমি মোটামুটি আপনাদেরকে খেলার যে ব্যাপারগুলো, খেলা কিভাবে খেলতেছে সেই বিষয়ে আমাদের লোক আছেন, তিনি সে বিষয়ে আপনাদেরকে বলে দিবেন। আমাদের শেখ টুর্নামেন্ট শুরু হচ্ছে, আসছেন খেলা হচ্ছে, সেই টিম এখানে খেলতেছে বলতে পারেন।
আমাদের শাইখের আবিষ্কৃত বা উদ্ভাবক যে আমাদের ইসলামী ইতিহাসটাকে সুন্দরভাবে জানার জন্য, শেখার জন্য শাইখ একটা খেলা উদ্ভব করেছেন, যে খেলার মাধ্যমে আমরা হলো জানতে পারবো যে আমাদের ইসলামী যে রাজ্যটা, আমাদের খেলাফত, আমাদের রাজত্ব কিভাবে হবে, আমাদের কোথায় কোথায় ফিতনা হয়েছে, কোথায় কোথায় কোন কোন আলেম কি কি করেছেন, যে এইরকম ঘটনাগুলো আমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ঘটনাগুলো মনে রাখার জন্য শায়েখ যে আমাদের একটা খেলা উদ্ভব করেছে, এটা ইতিহাস খেলা বলছে আমরা। এই খেলাটার বোর্ডটা আপনি আমরা দেখতে পাচ্ছেন একটা বিশ্বের ম্যাপের উপরে, অর্থাৎ মুসলিম খেলাফত যতদূর পৌঁছিয়েছে সেই পৌঁছানো ম্যাপের উপরে এই খেলার বোর্ডটা রাখা হয়েছে। তো এই বোর্ডে আমরা তিনটা দল অংশগ্রহণ করে, তিনটা গ্রুপে ভাগ হয়ে, যে এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা গ্রুপ খেলছে, তিনটা গ্রুপে ভাগ হয়ে তারা খেলতেছে। তিনটা গ্রুপ হলো এই যে আসামিতুন, সীসা ঢালা প্রাচীর ও প্রাচ্যের প্রতিযোগী। এই তিনটা গ্রুপ এখন তিনটা দল খেলবে। তো এই খেলার বোর্ডটা আমরা দেখতে পাচ্ছি যে 17টা মঞ্জিলা আমাদের শায়েখ ভাগ করেছেন। এই 17টা মঞ্জিলে 16টা ঘটনা আছে। প্রত্যেকটা মঞ্জিলে বড় বৃত্তটা, এই বড় বৃত্ত আছে হলো 17টা, আর এর ভিতরে ছোট ছোট বৃত্ত আছে 16টা। এই 16টা বৃত্ত দিয়ে হলো 16টা ঘটনা। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেন মক্কা থেকে মদিনাতে, ওই হিজরতের শুরু যে ঘটনাটা, অর্থাৎ হিজরত করলেন, মসজিদের নববী প্রতিষ্ঠা করলেন, আমাদের মদিনার সনদ ঘোষণা করলেন, এই যে ঘটনা ঘটলো, এখান থেকে বর্তমান যে এখন বর্তমানে চলছে 1447 হিজরি, এই সাল পর্যন্ত মূল মূল যে ঘটনা, ওইসব 17টা অঞ্চলে মূল মূল যে ঘটনা, এমন মূল মূল 17টা ঘটনা আমাদের শায়েখ উল্লেখ করেছেন ওই প্রত্যেকটা মঞ্জিলে, যেটা আমরা খেলতে খেলতে আমরা ইনশাল্লাহ আত্মস্থ করা, মুখস্থ করার চেষ্টা করব। আমাদের অনেক প্লেয়ার এখানে হয়ে গিয়েছে যে এরকম 17টা মঞ্জিলের সমস্ত ঘটনা মুখস্থ হয়ে গিয়েছে, সমস্ত ঘটনা তারা জানে, এটুকু বললে হয়ে যাচ্ছে।
আজকে এখানে খেলা হচ্ছে মূলত ওই যে ওই সাইডে যে টিমটা, ওইটা হচ্ছে কিশোর কণ্ঠ, দামোদর, আমাদের দামোদা শাখা দাসঘরের একটা টিম কিশোর কণ্ঠ। আর এই পাশে যারা আছে এটা হচ্ছে আমাদের দাসঘরের পিচ্ছি টিম, এদের নাম হচ্ছে আবাবিল। আর ওই পাশে ওইটা হচ্ছে আহলে সুফা, আমাদের দাসঘরের হচ্ছে আবাসিক ছাত্র সব আহলে সুফা। এই তিন দল মূলত খেলা খেলছে, সবাই সুন্দর খেলছে আর কি, সকলেই প্রায় সমান পজিশনে আছে, তো সুন্দরভাবে খেলছে আর কি।
এখন আমাদের সুপার 8 আছে, সুপার 6 আছে, ফাইনাল ম্যাচ আছে, কত কথা হবে তাই না বন্ধু বলো?
অবশ্যই।
পাচ্ছেন না
ভাই, আমাদের একটা মঞ্জিল চ্যালেঞ্জ আছে।
না দিলেন মজা দিচ্ছেন না,
মঞ্জিল চ্যালেঞ্জে মজা,
আমাদের পয়েন্টটা
সেটা লিখে দিলাম আমরা। মঞ্জিল চ্যালেঞ্জে একটা পয়েন্ট।
আরো মঞ্জিল চ্যালেঞ্জ রয়েছে কিন্তু আরেকটা।
শিশারাল্লাহ পাঁচের নাই, এটা হলো পাঁচটা প্রতিযোগী। হ্যাঁ হ্যাঁ, দুটো লেখা আছে ভাই। জি ধন্যবাদ।
মারুফ ভাই কিন্তু অনেকগুলো।
মারুফ ভাই তিনটা
না চারটে।
চারটে ভাই, আমার কাছে পরে হিসাব করে নেবেন
ওরা দেওয়া হয়ে গেছে,
এটা হয়ে গেছে
ভাই, পরে আমার কাছে নিয়ে
ভাই। মারুফ ভাইকে আটকাতে পারছেন না কেন? কেরাম খেলা খেলছে?
বাকি আছে ভাই,
হ্যাঁ মারুফ ভাই আটকে ঘুরিয়ে পেয়েছে, অধিক পান দিতেন।
হ্যাঁ, কাছাকাছি থাকলে আটকালে খাবে, এখন আটকাতে গেলে নিজের লস।
ওরে বাবা, কি
আরে বাবা, কুটনি কুটনি বুড়ি ঠিকই ঠিক বলছে।
ধরা যাচ্ছে না ভাই।
এখন মারুফ ভাই রাস্তা আটকে ফেলেছে। খেলা জমে ক্ষীর। বাচ্চাদের খেলাও জমে গেছে বলা যায়।
এটা হলো উসমানী খেলাফত থেকে ব্রিটেন উপনিবেশ, পরে ইয়েমেনে স্বাধীন রাষ্ট্র।
সুন্দর।
এটা হলো উসামার বাহিনী গঠন, বিদায় হজ, রাসমের ওফাত আর ভণ্ড নবী আসওয়াদ আনাসি হত্যা।
কেউ সাহস করবে কোনো একদিন ওই দশের বেরিয়ে সব চ্যালেঞ্জ করতে করতে আসবে।
তাহলে আমার কি করতে হবে জানো? একবার এখান থেকে এখান যেতে হবে, এখান থেকে এখানে, এখান থেকে আবার ওখানে, এখান থেকে আবার যেতে হবে। তাহলে আপনার একা খেলা লাগবে।
সপ্তম ম্যাচের প্রথম বিজয়ী হয়ে গেছেন আজ সামিতুন। এখন দ্বিতীয় হওয়ার জন্য লড়াই করছেন সীসাডালার প্রাচীর ও প্রাচ্যের প্রতিযোগী।
খেলাধুলা বেশ শেষের দিকে বলা যায়, বাংলাদেশের ইন্ডিয়া ভিতর ঢুকে ইন্ডিয়া পার হয়ে চলে এসেছে।
ও বর্তমানে দুটো দল বাংলাদেশে অবস্থান করছে, একজন বাংলাদেশের বর্ডার, ও দুইজন বাংলাদেশের বর্ডারে। কিছুক্ষণের ভিতরেই তারা ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে।
আহলে সুফা মানে ফাইনাল মঞ্জিলে পৌঁছায় গেছে, মঞ্জিলে মানে ওই অঞ্চলে পৌঁছায় গেছে, মানে ফার্স্ট হওয়ার সম্ভাবনা বেশি প্রায়। আর হচ্ছে এই যে কিশোর কণ্ঠ এবং আবাবিলের ভিতরে কন্টেস্ট চলছে আর কি খেলার কাছাকাছি। ওই যে যারা আগে ছিল তারা আগেই আছে। আর আবাবিল 16 নম্বর ঘরে ঢুকে পড়েছে। কিশোর কণ্ঠ এখন বর্ডার আছে 16 নম্বর ঘরের কাছাকাছি। কন্টেস্ট ওই আবাবিল আর কিশোর কণ্ঠের ভিতরেই চলছে আর কি।
জেতার সম্ভাবনা আছে?
জেতার সম্ভাবনা ফার্স্ট আহলে সুফাই হবে, কারণ ওরা যেহেতু 17 নম্বর মঞ্জিলে চলে গেছে এই দেশে, ওইখান থেকে যে কোনো মুহূর্তে ওরা হচ্ছে মঞ্জিল কার্ড পেয়ে যাবে এবং তারা ভিতরে ঢুকে পড়বে, মঞ্জিলে চলে যাবে, তাদের কাঙ্ক্ষিত স্থানে ফার্স্ট হয়ে যাবে।
এখানে দুটো তথ্য আছে। প্রথম তথ্যটা মোটামুটি বলেছে হচ্ছে কি সোভিয়েত ইউনিয়ন থেকে আজারবাইজান স্বাধীন। তারপরে আর দুই নম্বর তথ্য হচ্ছে কি চেচনিয়া মুক্তির লড়াই, এটুকু বলেছে। এখন ওখানে বলছে বাদ গিয়েছে বেশ কিছু।
এখন রেফারি আছে, এই সমাধান দিয়ে দেবে।
থার্ড এম্পায়ার চলছে।
হবে।
হবে।
খত্তাব কোকাজ, খত্তাবটা বাকি।
হয়ে গেল।
দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি একটা দল অলরেডি ফার্স্ট হয়ে গেছে হলুদ কালারের, আর দুটো দল সেম জায়গায় অবস্থান করছে। তারা এখন মালাই প্রণালীতে অবস্থান করছে। দুটো দলের ভিতরে আর দুটো দলের ব্যবধানের ভিতরেই যে আগে মঞ্জিলে পৌঁছাবে সেই ফার্স্ট হয়ে যাবে।
এখন এটা নিয়ে বার্গেটিং চলতেছে। আমাদের আম্পায়ার আছে, আমাদের আম্পায়ার হচ্ছে অপু ভাই। উনি অবশ্যই বা মানে কিশোর খেলার ভিতরে আম্পায়ারিং করতেছে। ইনি সব দুটো উভয় দলের ভিতরেই উনি হচ্ছে আম্পায়ারের যে দায়িত্ব সেটা পালন করতেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছায় গেছি আর কি। আর আর কিছুক্ষণের পরে আমরা বিজয়ী হয়ে যাব।
আমাদের মোয়াল্লিম আছেন খেলায়, উনি প্রধান দায়িত্বে আছেন। খেলা ভালো মানে নির্দেশনা তিনি দিচ্ছেন। খেলা সুষ্ঠুভাবে পরিচালনা হয় সেটা তিনি প্রধান পর্যবেক্ষক বা প্রধান দায়িত্বেই আছেন। অবশেষে খেলায় জিত হয়েছে। খেলায় জিতের যে আনন্দ সেটা আর কি উপভোগ করতেছে। আমাদের হচ্ছে অপু ভাইয়ের কাছে, অপু ভাই খেলায় জিতলো কিনা? অপু ভাই প্লিজ বলেন ভাই, খেলায় জিতলো কিনা আগে বলেন ভাই।
ও, এখানে ফার্স্ট হয়েছে আর সামিতুন, আর দ্বিতীয় হয়েছে সীসাঢালা প্রাচীর। তারা 5 পয়েন্ট পেয়েছে।
ভাই খেলায় জিতের পর কেমন লাগছে?
আমরা সেকেন্ড হয়েছি ভাই। বুনিয়ানুন মারসুস, বুনিয়ানুন মারসুস, সীসা ঢালা প্রাচীর।
আচ্ছা, আপনারা কোথা থেকে, মানে কোন দার্স ঘর থেকে?
আমরা কারবাইটাঙ্গা দাসঘর থেকে। আমি যদিও দর্শনা দাস ঘরের মানুষ, কিন্তু তারপর আমি কারবাইটাঙ্গা দাস ঘরে খেলছি।
কিছু বলতেন।
আমি চুইংগাম খাচ্ছি মামা। খেলাটা খুবই ভালো হয়েছে, আমার খুব মানে অন্তরটা শীতল হয়েছে। আর আমার মামাকে ধন্যবাদ।
খেলা খুবই ভালো লাগছে। আমরা ঝিনাইদহ থেকে আজকে খেলা করতে আসছিলাম। মানে এই যে ইতিহাস খেলার মাধ্যমে, ওই যে খেলার মাধ্যমে পুরো ইতিহাসটা জানা হয়ে যাচ্ছে এবং একটা বিনোদনেরও একটা মানে ব্যবস্থা হয়েছে, খুবই ভালো লাগছে। এবং সব ভাই ব্রাদার যারা আমরা আছি, দিনী ভাইরা, সবার সাথে সবার এই যে একটা খেলাধুলার মাধ্যমে একটা মানে সম্পর্ক আরো উন্নয়ন হচ্ছে, খুব ভালো লাগছে।
আবাবিল দল এগিয়ে আছে এবং আমাদের দামোদর মুদাসসির একটু পিছিয়ে আছে, তবে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক কি হয়, এখনো দেখার বিষয় আছে অনেক।